হ্যালো কিউট বন্ধুরা, এই যে আমরা আজকে Shooting করে আইছি, দেখো এই যে সিনারি, এই যে ডিএসএলআর, এসো এসো এসো, এখানে এসো। ওই যে আমাদের অ্যাক্টিং করতেছে এখন, দেখো Shooting করতে পারছি, এই যে এখানে Shooting করতেছি। কিন্তু আমার রোমিও কোনো খাবার টাবার দেয় না। ওরে বা, লাইক করো, লাইক তো ভয়েস কো দেয়
হ্যালো গাইস,
मेरी जान मेरे दिल पर।
আমাদের ক্যামেরাম্যান এখানে গানের সাথে সাথে লিপসিং করতেছে, দেখুন খুব সুন্দর লিপসিং করতেছে। আসলে লিপসিং তো করছে, আসলে কোন গানে লিপসিং করছে আপনারা কমেন্টে বলুন।
পাতাল ফেলে করবো। হ্যালো বন্ধুরা, ওই দেখো পুরো নায়ক সাজছে। ওখানে একটা ভিডিও, মিউজিক ভিডিও রিলিজ হবো ওই যে তোমার 10 তারিখে। ওই চ্যানেলের নাম মেনশন করে তুমি দেখো, Shooting এখন চলতেছে যে এখানে। দেখা দাও,
এই যে ক্যামেরা,
ক্যামেরা অন নাই, অফে আছে বর্তমান।
ওই যে দুই হিরো হিরো।
হিরো হিরো হিনাঙ্গর ওইটা। মেয়েরা বলে আমি নাকি গাড়িকে ভালোবাসি, নারীকে নয়।
ফুল না হাফ?